নেপাল থেকে শিক্ষা নিয়ে বাংলার যুব সমাজকে জাগরিত হওয়ার ডাক দিয়েছি বললেন অর্জুন সিং। ছাত্র যুবদের প্রবল জনরোষে জ্বলছে নেপাল। নেপালের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেছেন, 18 থেকে 30 বছর বয়সী ছাত্র যুব সমাজ নেপালে দেখিয়ে দিয়েছে কিভাবে গণ অভ্যুত্থান করতে হয়। বাংলার যুব সমাজকে নেপাল থেকে শিক্ষা নেওয়া উচিত।
বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক, কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা শেষ হয় না। যারা বলে কি শুধু গান্ধীজি গান বাজিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন, আমি ব্যক্তিগতভাবে এটা মানতে পারি না। বাংলায় যে যুব সমাজ যারা আজকে তাকিয়ে আছে, চাকরি নেই, চাকরি চলে যাচ্ছে, আগামী দিন প্রাইমারি স্কুলে চাকরি চলে যাবে, 9 বছর পরে এসএসসি হচ্ছে, 7 বছর পরে টেট পরীক্ষা হচ্ছে, তারা নেপাল থেকে শিক্ষা নেই। নেপালে একটা 18 বছর থেকে 30 বছরের যুবকরা আজকে যা দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার আছে। কবে এটা হবে? যেদিন বাংলার যুব সমাজ জাগৃত হবে, যদি আমাদের মতন লোককে ডাকে, আমরা আগে সারিতে থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিতে রাজি আছি।
প্রাক্তন সাংসদের ইহানো মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক নির্দেশে বুধবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের একাধিক থানায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। যদিও এফআইআর দায়ের নিয়ে মাথা ঘামাতে নারাজ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ, এমনকি তিনি নিজের মন্তব্যে অনড় আছেন। প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় চাকরি নেই, দুর্নীতির দায়ে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি গেছে, 1.5 কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। বাংলার যুব সমাজ আর কতদিন সহ্য করবে? বেকার যুব সমাজকে তাই জাগরিত হওয়ার কথা বলেছি। এটা বলে তিনি কোনো ভুল বলেননি।
নেপাল যেটা বুঝতে পেরেছে, করাপশন, চাকরি হারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, 1.5 কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ? তাকে যদি জাগরণের জন্য বলেছি, কোনো ভুল কথা বলেনি। কিন্তু আমি কোনো কোথাও এই যে এফআইআর আমার নামে করেছে আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না,
পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ জানিয়ে গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জিকে বলে তার বিরুদ্ধে 400 থানায় অভিযোগ দায়ের করা হোক, তাতেও তার কিছু যায় আসে না। তার কথায়, সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান বলাটা কোনো বেআইনি নয়।
না। পার্থভূমিকে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি কে বলে 400 থানা আমার নামে এফআইআর করো, কিচ্ছু যায় আসে না। আমি কোনো অন্যায় কথা বলছি না, আমি সাংবিধানিক কথা বলেছি। কোনো করাপ্ট সরকারের বিরুদ্ধে গণ উত্থান করাটা কোনো বেআইনি নয়, কোনো বেআইনি নয়।
নেপালের পরিস্থিতি নিয়ে তার বক্তব্য, দুর্নীতি ইস্যুতে নেপালে 18 থেকে 30 বছর বয়সী যুব সমাজ রাস্তায় নেমে গণ অভ্যুত্থান করে সরকার বদলে দিল।
আমি স্পষ্ট ভাষায় বলেছি, এখনো বলে দিচ্ছি আবার, নেপালে বাংলা থেকে 10% কারাপশন হয়েছে। বেকারত্ব বেড়ে নেই, বেকারত্ব অনেক আছে। 10% এখান থেকে, এখানে অনুপাতে, এখানকার রেশিওতে মাত্র 10% ওখানে কারাপশন ছিল। সেখানে ওখানকার যুব সমাজ 18 থেকে 30 বছরের ছেলেমেয়েরা রাস্তায় নেমে গণ অভ্যুত্থান করলো, সরকার পাল্টে দিল।
প্রাক্তন সাংসদের সংযোজন, বাংলা বাংলার মেয়েকে চায় বলে মমতা ব্যানার্জি ফের ক্ষমতায় এলেন, অথচ আজ বাংলার মেয়েরা খুন হচ্ছে, বাংলার মেয়েরা ধর্ষিত হচ্ছেন। তবে অভয়ার ঘটনায় বাংলায় গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছিল, কিন্তু কিছু চিকিৎসক বিক্রি হয়ে যাওয়ায় আন্দোলন থমকে গেল।
বাংলার মেয়ে, বাংলার মেয়েকে চায় বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো, বাংলা মেয়ের খুন হচ্ছে, রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, একটা গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু কিছু ডাক্তাররা বিক্রি হয়ে গেছে। আন্দোলন করেছিল, সোশ্যালি মানুষরা গণ অভ্যুত্থানের মধ্যে গেছিল, কিছু লোক বিক্রি হয়ে গেল। কতদিন বিক্রি হব আমরা? আজকে কালকে অভয়ার মা বাবা কাঁদছে, পরশু আমরা কাঁদবো। তিলোত্তমা মা বাবা কাঁদছে, আজ কালকে আমরা কাঁদবো, পরশু দিন আরেক মা বাবা কাঁদবে। ল কলেজে
তার দাবি, বাংলায় কমিউনিস্ট এবং তৃণমূল এক হয়ে গেছে, যারা সেকুলার নামে বাংলাকে শেষ করে দিয়েছে। তার বক্তব্য, সংখ্যালঘুরা মমতার ভোট ব্যাংক, অথচ তারাই পরিবার ছেড়ে ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন। তাই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান কবে হবে তারই অপেক্ষায় রয়েছি।
বাংলায় এই কমিউনিস্ট আর তৃণমূল এক হয়ে গেছে, যারা সেকুলারিজমের ভ্যান্ডালিজমের নামে বাংলাকে তছনছ করে দিয়েছে। যুব সমাজ, আজকে মুসলমানরা কোথায়? পরিযায়ী শ্রমিক হয়ে বউ বাচ্চাকে ছেড়ে যেতে হচ্ছে অন্য জায়গা। তারা ভোট দেয়, ভোট ব্যাংক আছে, ওরা 99% ওদেরকে ভোট দেয়। আমাদের ওদের ভোট লাগবে না, ওরা মোদিজিকে ভোট দেয় না, তো আমাদেরকে কি দেবে? যে মোদিজি ওদের খাওয়া দেয়, 80 কোটি ভারতবর্ষের মানুষকে রাশন দিচ্ছে, তার মধ্যে 18% ওরাই আছে যাদেরকে রাশন দেওয়া হচ্ছে। ওরা আমার ওদের দরকার নেই। আমি বলছি গণ অভ্যুত্থান কবে করবে? গণ অভ্যুত্থান করুক, আমরাও সঙ্গে থাকবো। আমাদেরকে ডাকলে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার, কারাপ্ট সরকার, দাগি সরকার, চাকরি চুরি করা সরকার, চাকরি খাওয়া সরকার, পুলিশের কারাপশনের সরকার, রাশন দুর্নীতি সরকার, পুকুর ভরাটে সরকার, বালি কয়লা চোরের সরকার, ইন্ডাস্ট্রি শেষ করে দেওয়া সরকার, বাঙালি অস্মিতাটাকে শেষ করে দিয়েছে, ৮,০০০ স্কুল বন্ধ করিয়ে দিয়েছে, যেখানে দুটো বাঙালি ছেলেরা বাংলা ভাষা টিচারের জন্য আন্দোলন করার জন্য খুন হতে পারে, ওখানে উর্দু টিচারকে দেওয়া হয়েছিল। সেই বাংলায় কবে গণ অভ্যুত্থান হবে? এটার জন্যে পার্থভৌমিক কেস কেন, আমি বলছি 400 কেস করুক আমার নামে, আমার কিচ্ছু যায় আসে না। আমরা বাংলাকে, বাংলার বাঙালিকে, বাংলার যুব সমাজকে বাঁচাবার জন্য শেষ লড়াই আমরা লড়ছি।
চ্যালেঞ্জ জানালাম।
পার্থ ভৌমিককে নিশানা করে অর্জুন সিং বলেন, উনি তো অফিসিয়াল তোলাবাজ। জেলার সমস্ত নেতারা দলের ওনার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন। মমতা ব্যানার্জির কাছে গুরুত্ব বাড়াতে হবে, তার জন্য পার্থ ভৌমিক এসব নাটক করছেন।
অফিসিয়ালি তোলাবাজ আছে পার্থ ভৌমিক, অফিসিয়ালি তোলাবাজ। এখানে সাট্টা, জুয়া, ড্রাগস, হিরোইন, জমি দখল, পুকুর ভরাট, সবার মধ্যে ও টাকা রোজগার লুট করছে কমিশন কাজে। বারের 28টা বার চালাচ্ছে, তার মধ্যে যারা ডান্স করবে তারাও, তাদেরকে ওকে পয়সা দিতে হয়। তো পার্থ ভৌমিক এই নিয়ে দলের সব লোক ওর এগেনস্টে কমপ্লেন করেছে, মানে পুরো জেলা। এবার পার্টির মধ্যে মমতা ব্যানার্জির কাছে গুরুত্ব বাড়াতে হবে, তার জন্য এইসব নাটক করছে। একটা পলিটিক্যাল লোক এই ইস্যুতে, এই বয়ানের উপরে কি করে মামলা করতে পারে? এই ইস্যুতে যে আমি ইস্যুটা, নেপালের ইস্যুতে আমি যে বক্তব্য দিই, আমি পলিটিক্যাল পারসন, আমি সবসময় চাইবো এই সরকার চলে যাক, এই সরকারের বিরুদ্ধে যুব সমাজ আন্দোলন করা আমি প্রত্যেক দিন চাইবো। এটা বলা কি অপরাধ কোথা থেকে? যুব সমাজে অভ্যুত্থান হবে সেটা আমি বলা কোথায় অপরাধ? দুর্নীতির বিরুদ্ধে। তো দুর্নীতি করছে মমতা ব্যানার্জি, এটা তো অফিসিয়াল রেকর্ড আছে, মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত। মমতা ব্যানার্জি সততা প্রতীক তৃণমূলে কোন নেতা এখন বলে বলুন তো? কেউ বলে মমতা ব্যানার্জি সততা প্রতীক?
প্রাক্তন সাংসদের অভিযোগ, পার্থ ভৌমিক দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, তাই বারাসাত, বসিরহাট, বনগাঁর পার্টির লোকেরা পার্থ ভৌমিকের বিরুদ্ধে দলে অভিযোগ জানিয়েছেন। তার সাফ বক্তব্য, একটা লোক বিনা চাকরি ব্যবসা ছাড়া কি করে কোটি কোটি টাকা রোজগার করছেন? প্রাক্তন সাংসদের ধারণা, তোলাবাসীর ভাগ হয়তো অন্যরা পাচ্ছেন না, তাই দলে ওনার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ছে।
আমি মনে করছি কি যেভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে, বারাসাত থেকে নিয়ে, বসিরহাট থেকে নিয়ে, বনগাঁ থেকে নিয়ে সব পার্টির লোকেরা, ওদের পার্টির লোকেরা সব ওর নামে নাকি পার্টিতে কমপ্লেন করছে, ওর গুরুত্বটা চুরি প্রমাণিত হয়ে গেছে। আরে একটা লোক বিনা চাকরি করে, বিনা ব্যবসা করে ও তো কোটি কোটি টাকা রোজগার করছে, কোটি কোটি টাকা তোলা তুলছে, তা পার্টির তো লোকের সবাই তো ভাগ চায় রে বাবা, তুমি একা ভাগ খেলে হয় নাকি? ওই জন্য ওর নামে কমপ্লেন হচ্ছে, পার্থ ভৌমিকের নামে।
দলের প্রায়োরিটি দলের প্রায়োরিটি পাচ্ছে না বলেই কি তাহলে?
আমি সেটা প্রায়োরিটি বলবো না, তোলাবাজি করতে গেলে ভাগ অনেকে চলে যাচ্ছে, তার জন্য ওর নামে কমপ্লেন হচ্ছে।
তার দাবি, মমতা ব্যানার্জি 2000 পুলিশ নিয়ে থাকেন, ওনাকে কে মারতে যাবে? আসলে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছেন বলেই উনি গণ অভ্যুত্থানকে উনি ভয় পাচ্ছেন।
না, পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি কে বলে 400 থানা আমার নামে এফআইআর করো, কিচ্ছু যায় আসে না। আমি কোনো অন্যায় কথা বলছি না, আমি সাংবিধানিক কথা বলেছি। কোনো করাপ্ট সরকারের বিরুদ্ধে গণ উত্থান করাটা কোনো বেআইনি নয়, কোনো বেআইনি নয়।
কোন সরকারের বিরুদ্ধে অভ্যুত্থান?